আপনারা দেখছেন news Bangla.
এই স্লিপ খাবে ওখানে, দেখি দেখি স্লিপ খাবে।
পিতৃপক্ষের অবসান, সূচনা হলো দেবীপক্ষের। সকাল থেকে diamondharbour এর বিভিন্ন গঙ্গার ঘাটগুলোতে পিতৃপুরুষদের tarpan সারতে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিল।
করতে পারবে।
বেশ কয়েক বছর ধরে diamondharbour এর সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থাপনায় diamondharbour পৌরসভা diamondharbour ১ নম্বর ব্লক ও diamondharbour ২ নম্বর ব্লকের বিভিন্ন গঙ্গার ঘাটগুলোতে tarpan করতে আসা মানুষদের জন্য বিশেষ ব্যবস্থাপনা রাখা হচ্ছে। সকাল থেকে সে ব্যবস্থাপনায় যাতে কোনো ত্রুটি না থাকে তা খতিয়ে দেখতে বিভিন্ন গঙ্গার ঘাটগুলি ঘুরলেন diamondharbour এর তৃণমূল কংগ্রেসের অবজারভার শামীম আহমেদ।
এই স্লিপ খাবে ওখানে, দেখি।
ঘাট হয়েছিল এবং কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে পৌরসভা?
diamondharbour পৌরসভায় প্রতি বছরের মতো এবছরও সাতটা ঘাটে তর্পণের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমাদের মাননীয় সাংসদ abhishekbannerjee র নির্দেশে এবং diamondharbour বিধানসভার সম্মানীয় অবজারভার শামীম আহমেদের ব্যবস্থাপনায় আমরা diamondharbour পৌরসভার সাতটা ঘাটে প্রতি বছরের ন্যায় এবছরও তর্পণের আয়োজন করেছি।
লোক কিরকম হচ্ছে?
আপনারা নিশ্চয়ই দেখেছেন এখনো আস্তে আস্তে লোক কমে এসছে। ভোর 4টে থেকে আজকে মানুষের ঢল নেমেছিল, প্রচুর মানুষ। আমাদের অনুমান diamondharbour জেটি ঘাটে আজকে প্রায় 10 থেকে 12 হাজার লোক কিন্তু আজকে এই মহালয়ার পূর্ণলগ্নে তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণের যে স্নান, সেই tarpan কিন্তু এখানে করতে এসেছিলেন।
নিরাপত্তার দিক থেকে কি কি ব্যবস্থা?
নিরাপত্তা দিক থেকে পুলিশ প্রশাসন তো সঙ্গে সঙ্গে ছিলেন, কাল থেকেই পুলিশ প্রশাসন এখানে ছিলেন। সর্বোপরি সিভিল ডিফেন্সের ভাইয়েরা আপনারা দেখছেন বোটিং এর মাধ্যমে তারা সকাল থেকে কিন্তু ভোর থেকে বা সকাল থেকেই তারা কিন্তু সজাগ দৃষ্টিতে নজর রাখছেন যাতে কারোর কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়।
কি নাম আপনার?
সৌমেন তরফদার।
সকাল থেকে প্রত্যেকটি ঘাটে ছিল প্রশাসনের কড়া নিরাপত্তা। দুর্ঘটনা এড়াতে উপস্থিত ছিল বিপর্যয় মোকাবিলা দল। পিতৃপুরুষের মঙ্গল কামনার্থে সকলেই tarpan করলেন।
ব্যবস্থা
আজকের পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনায় মা দুর্গার আগমন বার্তা বেজে উঠেছে চারিদিকে। diamondharbour পৌরসভার সহযোগিতায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি বছর ব্যবস্থা রাখেন পূর্ণ তর্পণে পুণ্যার্থী যারা এসছেন তাদেরকে সুন্দরভাবে যাতে পূর্ণ tarpan অর্জন করতে পারে সেই লক্ষ্যে বিভিন্ন ব্যবস্থা এখানে রেখেছেন। পুণ্যার্থী যারা এসছেন তাদেরকে খালি হাতেই এসছেন, কোনো কিছু সরঞ্জাম না নিয়েই সমস্ত ব্যবস্থা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে চলছে। আজকে আমাদের এই পূর্ণ tarpan
কোন ঘাটে এবং কোন নদীতে স্নান করছে?
diamondharbour পৌরসভার সাতটা ঘাটে আজকের এই পূর্ণ tarpan চলছে এবং diamondharbour পৌরসভার সহযোগিতায় আমাদের এই পূর্ণ tarpan আজকের এইটা জেটি ঘাটে এখানে অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে অগণিত ভক্তগণ আজ এই পূর্ণ তর্পণে পূর্ণ স্নান করেছেন। এখনো পর্যন্ত আমাদের যা অনুমান প্রায় 3000-এর ওপরে মানুষ আমাদের এই জেটি ঘাটে পূর্ণ tarpan করেছে।
কি নাম আপনার?
Sumanta Mukherjee.
Bureau report, news Bangla.